বাইয়া নতুন বিয়ে করেছে আজ বিয়ের তিন দিন বাবি রান্না করে এসেছে তরকারি করতে বটি হাতে নিতেই আম্মা বাবির হাত থেকে বটি কেড়ে নিয়ে বললেন তরকারি করতে হবে না মা গড়ে যাও এই বাড়িতে বিয়ে হয়ে আসছো যেহেতু এখন তো এই সংসার তোমারই সংসার যার কাজও তো তার কাজ সারা জীবনই করবা এখন নতুন বিয়ে হয়েছে নতুন বউয়ের কাজ রান্না করে না যাও তোমার ঘরে যাও সাজগুজ করো গিয়ে নতুন বউয়ের কাজ হলো সকাল বিকাল সাজগুজ করা নতুন নতুন শাড়ি পরা বাহারে চুড়ি পরে ঘরে বসে থাকা সাজগুজ না করলে আবার নতুন বউ কিসের বাবি লজ্জায় লাল হয়ে উঠেন যেতে না চান আম্মা জোর করেই হাতে টেনে ধরে বাবির ঘরে নিয়ে যান আম্মা রান্নাঘরে চলে এলে আমি বাবির ঘরে যাই গিয়ে দেখি বাবি কাঠের উপর বসে খাচ্ছে তার চোখের জল গাল বিজে চুপসে বসে আমি গিয়ে কাঠের এক পাশে বসে বয়ে বয়ে বললাম কি হয়েছে বাবি বাবি কোনো কথা বলে না তাড়াহুড়ো করে আচলে চোখ মুছে বেজা গলায় বলে কিছু হয়নি আমিও তার কিছু বলিনি চুপচাপ বেরিয়ে এলাম বাবি পেছন থেকে ডাকলেন বললেন চলে যাচ্ছ কেন মহিন বসো আমি বসিনি রান্না করে চলে এলাম সরাসরি মার কাছে এসে বললাম বাবির সঙ্গে তো তুমি খারাপ ব্যবহার করো না আমি নিজের চোখেই তো দেখলাম তুমি কত ভালো ব্যবহার করেছ তাকে কাজ করতে দেওনি পর্যন্ত আর কোন শাশুড়ি এরকম করে মেজু আপা এত এতো কাজ করে গাদার মতো খাটে তবুও তার শাশুড়ির থান নামে তোমার কাছে দশবার কমপ্লেন করে আচ্ছা মা বাবির সঙ্গে এত ভালো ব্যবহার করেও সে কাঁদছে কেন আম্মা বললেন তোর মেজু আপা তার শাশুড়িকে কতটুকু সম্মান করে তুই জানিস আমি বললাম করেই তো তার শাশুড়ি যা বলে তাই তো করে না করে কি আর রক্ষা আছে আম্মা হাসলেন বললেন তুই ভুল তোর মেজুয়া তার শাশুড়িকে একটু সম্মান করে না ভালোও বাসে না কদিন আগে ফোন করে বলল বুড়ি মরলেই তার রক্ষে আমি বললাম বুড়ো মানুষ শত খারাপ হোক তা তো শাশুড়ি তো সম্মানই ব্যক্তিকে এভাবে বলা ঠিক হয়নি আবার মা বললেন সম্মান কেউ এমনি এমনি করে না ভালো কেউ এমনি এমনি বাসে না তুই কাউকে সম্মান করবি না ভালোবাসবি বাসবি না আর তুই আশা করবি কারো সম্মান পাবার ভালোবাসা পাবার এটা বুকামি না আমার এসব জটিল কথার মর্মতা আমি বুঝি না জিজ্ঞেস করতে এলাম এক বিষয় আর শুনিয়ে দিল আরেক বিষয় আমি রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পা বাড়াতেই আম্মা বললেন আয় এদিকে এসে বস কথা আছে আমি বললাম না যাই মা আমার ভালো লাগছে না আম্মা খানিকটা দমকে সুরে বললেন যা বলেছি তা কর আমি আম্মাকে এখনও ভয় পাই আম্মা যে আমায় মার দূর করবে এরকম না এটা মার করার বয়সও না তবুও ভয় পাই কেন বয় পাই জানি না আমি এসে বসলাম আম্মার কাছে প্লাস্টিকের মোড়ার উপর আম্মা এবার বললেন তোর বাবি কেন কাছে জানিস আমি বললাম কেন আম্মা বললেন আদর ভেয়ে সে আমার কাছে এরকম আচরণ প্রত্যাশা করেনি প্রত্যাশা তো দূরের কথা কল্পনাও করেনি কারণ সে বড় হতে হতে জেনে এসেছে শাশুড়ি মানেই পুত্রবধূর সাথে দূর ব্যবহার করবে খুদ ধরবে কুঠা দিবে চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলবে কিন্তু আমি যখন ঠিক এর উল্টোটা করলাম এটা তাকে আবেগ প্রবণ করে তুলেছে এই জন্য সে কাঁদছে আমি জানি এখন সে মনে মনে আমার জন্য দোয়া করছে বাড়িতে রেখে আসা মায়ের সঙ্গে আমার মুখটা মিলাচ্ছে আম্মার দিকে আমি তাকালাম মাত্র মাধ্যমিক পাশ করা একজন মানুষের এত জ্ঞান দেখে আমি মুগ্ধ হয়ে যাই বাবির সঙ্গে আম্মার এসব আহ্লাদি আচরণ দেখেও শিউলি শিউলিকাকে বলেন আপা বউকে যে লায় দিয়ে দিয়ে মাথায় তুলতেছো এভাবে দেখবে একদিন এই আদর সুহাগ পাওয়া বই তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে কথাটা মনে রেখো তুমি আম্মা আসলেন বললেন আমি আমার দায়িত্ব পালন করছি আমি জানি শাশুড়ির দায়িত্ব কতটুকু আর তুমি যে বললা লায় দিচ্ছি এটা লায় না সে এখন নতুন বউ একটু টং করুক সারা জীবন তো কাজই করবে আস্তে আস্তে শুরু করুক আমি তো আর তাকে আজীবনের জন্য কাজ করতে নিষেধ করে দিইনি কদিন যাক তারপর না হয় করবে তাছাড়া আমার ঘরের আর কি কাজ নাই তো এইটুকু তো আমি সামলাতে পারি ঘর সাফ বিছানা গুছানো আমার ছেলেরাই পারে ছেলেরা নিজেদের কাপড় চোপড়ও নিজেরাই ধুয়ে দেয় বাথরুমও তারাই পরিষ্কার পরিচ্ছন্ন করে তো আমার ঘরের আর কাজ কি সে আমার সাথে একটু বর করবে আমায় একটু সাহায্য করবে এটাই যথেষ্ট আমি যখন খুলিয়ে উঠতে পারবো না তখন সে সব সামলাবে যতদিন আমি পারি ততদিন করতে থাকি কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না করলে বরং ঝং ধরে আম্মার এসব কথা কাকির মুঠেও পছন্দ হয়নি এর কাছে ওর কাছে কাকি কথা লাগাতে শুরু করলেন বললেন আম্মা নাকি এই বুলের মাসুল সারা জীবন দিবেন সে যাই হোক সময় খুব দ্রুতই চলে যেতে পারে বাবি আমাদের বাড়িতে বউ হয়ে এসেছেন আজ পাঁচ বছর হয়ে এলো আম্মা এখন অসুস্থ হার্টের সমস্যা বেড়েছে কোনো কাজ করতে পারেন না ডাক্তারের ঘোড়া নিষেধ কাজ করার বিষয়ে আম্মা কাজ করতে চান তবুও বাবি আম্মাকে প্লেটটাও দুধে দেন না আম্মা কিছু করতে চাইলে মিষ্টি করে দমক দিয়ে বসিয়ে রাখেন শাসন করেন আমি অবাক হই আম্মার কথাগুলো কেমন সত্যি সত্যি ফলতে থাকে আমি নিজের চোখে দেখি স্পষ্ট দেখি বাপিকে আম্মা যতটা আপন করে নিয়েছিলেন তাকে যতটা ভালোবেসেছিলেন বাবিও ঠিক সেভাবেই আম্মার ভালোবাসার প্রতিধান দিচ্ছেন আগে জানতাম না আমি বুঝতাম না এখন বুঝি এখন আমি জানি কারোর কাছ থেকে সম্মান পেতে হলে আগে তাকে সম্মান দেখাতে হবে আর ভালোবাসা পেতে হলেও সেরকমভাবে তাকেও ভালোবাসতে হবে গল্পটা এখানেই শেষ করলাম কেমন লাগলো কমেন্টে জানাবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ বন্ধুরা